Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Hopefully all are well. I'm also well. Dear students, this is our first class for class four. Look at this, English for today. And this cover is so beautiful. And this is the book of class four, academic year twenty twenty-six, Class four English. এটি যারা দুই হাজার ছাব্বিশ সালে চতুর্থ শ্রেণীতে নতুন ভর্তি হয়েছ তাদের জন্য এই বইটি সরকার কর্তৃক নির্ধারিত। আমরা শুরু করছি আজকের এই প্রথম ক্লাসটি। আমরা চেষ্টা করব ধারাবাহিকভাবে এই চতুর্থ শ্রেণীতে যারা অধ্যয়নরত রয়েছে তাদের ক্লাসগুলো ইংলিশ ক্লাসটি দেওয়ার চেষ্টা করব। তো আশা রাখবো আপনারা আমাদের সাথে থাকবেন। তাহলে let's get started. তাহলে শুরু করি আমরা। Context unit one, introducing one another, মানে একে অপরে আমরা পরিচিত হই। ইন্ট্রোডিউসিং মানে হচ্ছে পরিচয় হওয়া বা পরিচয় করিয়ে দেওয়া। ওয়ান মানে একে, অ্যানাদার মিনস হলো অপরের সাথে, একে অপরের সাথে পরিচিত হই, একে অপরের সাথে পরিচিত করিয়ে দেওয়া বা পরিচিত হওয়া। এখানে ওয়ান পয়েন্ট ওয়ানে বলা হয়েছে লিসেন অ্যান্ড সে, শুনো এবং বলো। Look at this picture, it's so beautiful and colorful picture. Let's read this conversation. First এখানে লিখে আছে টিচার অ্যান্ড স্টুডেন্টস, তার মানে এই কনভারসেশনটি টিচার এবং স্টুডেন্টসের মধ্যে হয়েছে। টিচারের প্রথম স্পিচ অ্যান্ড then স্টুডেন্টসের স্পিচ। টিচার্স বলছে গুড মর্নিং স্টুডেন্টস, শুভ সকাল শিক্ষার্থীরা। স্টুডেন্টস বলছে good morning teachers, good morning teacher, শুভ সকাল শিক্ষক। টিচার বলল, teacher how are you all, তোমরা সবাই কেমন আছো। এখানে অল, অল এর বাংলা অর্থ হলো সবাই, are you মানে তোমরা, আর তুমিও হতে পারে। এখানে আমরা তোমরা অর্থে ব্যবহার করব। স্টুডেন্টস we are fine, শিক্ষার্থীরা বলল আমরা ভালো। We means আমরা, ফাইন মিনস ভালো। How are you teacher, আপনি কেমন আছেন শিক্ষক। এখানে how means কেমন আছেন, you means আপনি। টিচার I'm fine too, আমিও ভালো আছি। এখানে টু মিনস হলো উ, ফাইন মিনস ভালো। I'm Nasima Begum, আমি হলো Nasima Begum. Your English teacher, তোমাদের ইংরেজি শিক্ষক। Welcome to your new class, তোমাদেরকে নতুন ক্লাসে স্বাগতম। Welcome means স্বাগতম। Your new class তোমাদের, your means হলো তোমাদের, নিউ মিনস হলো নতুন, আর ক্লাস মিনস হলো শ্রেণীকক্ষ। স্টুডেন্টস, we are happy, আমরা খুশি। টু সি you, আপনাকে দেখে। টু সি মানে দেখে, ইউ মানে আপনাকে। আমরা খুশি হয়েছি, হ্যাপি মিনস খুশি, আপনাকে দেখে আমরা খুশি হয়েছি। টিচার, thank you, শিক্ষক বলছে ধন্যবাদ। Let's introduce one another today, চলো, লেটস মিন চলো, ইন্ট্রোডিউস মানে পরিচিত হই, ওয়ান অ্যানাদার টুডে, টুডে আজকে, আজকে আমরা চলো একে অপরের সাথে পরিচিত হই। ওয়ান অ্যানাদার মানে একে অপরের সাথে বোঝাচ্ছে, ইন্ট্রোডিউস মানে হলো পরিচিত হওয়া, টুডে মিনস হলো আজ। স্টুডেন্টস বলছে ইয়েস টিচার, হ্যাঁ স্যার। এটা ছিল পেজ ওয়ানের ওয়ান পয়েন্ট ওয়ান। এখন আমরা পড়ব one point two. One point টুতে বলা হয়েছে look at a picture, ছবিটির দিকে তাকাতে বলছে আমাদেরকে। দেখো, Fariha and Shubho are introducing each other. Fariha এ হলো ফারিহা, ফারিহা, শুভ হলো এ, আর ইন্ট্রোডিউসিং পরিচিত হচ্ছে, ইচ আদার একে অপরের সাথে। লিসেন অ্যান্ড সে, শুনি এবং বলি। ফারিহা বলল, এটা হলো ফারিহার স্পিচ। I'm Fariha, আমি Fariha. I live in Shafipur, আমি শফিপুরে থাকি। লিভ মিন থাকা অথবা বাস করা, live. I like to play with my friends, আমি পছন্দ করি, লাইক মানে পছন্দ করা, I like আমি পছন্দ করি, টু প্লে খেলতে, উইথ সাথে, my friends আমি আমার বন্ধুদের সাথে খেলতে পছন্দ করি। অ্যান্ড শুভ বলল কি, I'm শুভ, আমি শুভ। I'm nine years old, আমার বয়স হলো নয় বছর।
I like to make kites. আমি ঘুড়ি বানাতে পছন্দ করি। I like means আমি পছন্দ করি, টু মেক বানাতে, কাইটস মিনস হলো ঘুড়ি। আমি ঘুড়ি বানাতে অথবা ঘুড়ি তৈরি করতে পছন্দ করি। আশা করি আমরা পেজ ওয়ানের one point one and one point two clear করতে পেরেছি। তো আজকের মতো এখানে আমরা শেষ করব। পরবর্তী ক্লাসে পেজ টুতে আমরা কি আছে সেটা জানার চেষ্টা করব। এই ক্লাসে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টস করতে ভুলবে না। তো আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।